এই ওষুধটি বছরে একবার হলেও যদি আপনি না খেয়ে থাকেন তাহলে হয়তোবা আপনার জীবন বিপন্ন হতে পারে। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি, এই ওষুধটা যদি আপনি বছরে একবার হলেও যদি না সেবন করে থাকেন তাহলে হয়তোবা আপনার লিভার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা নিয়ে আসছি এই ওষুধটির নাম হলো silybin। এটা বিশেষ করে 140 mg হয়ে থাকে, মানে 140 মিলিগ্রাম হয়ে থাকে। এটা বিশেষ করে গ্রুপের নাম সিলিমারিন 150 মিলিগ্রাম। আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। আর এই ওষুধটির ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি নেই। এটি ক্যাপসুল ফর্মে তৈরি করা হয়ে থাকে। এক পিস ঔষধের দাম মাত্র 10 টাকা, মানে 10 পিস ঔষধের দাম মাত্র 100 টাকা। আর এই ওষুধটি হলো লিভার সুরক্ষার জন্য। আপনারা অনেকেই লিভারের সমস্যায় কিন্তু দীর্ঘদিন ধরে ভুগতেছেন এবং লিভারের সমস্যা সমাধানের জন্য আজকের এই ভিডিওটি। তো আসা যাক এবার এই silybin ঔষধের কার্যকারিতা। এক নম্বরে যে কাজটি করে সেটা হলো জন্ডিস রোগের ঔষধ ব্যবহার করা হয়। বিশেষ করে এই ওষুধটি বিশেষ করে জন্ডিস রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যাদের জন্ডিস রোগ হয় বা জন্ডিস হয়েছে, সেই জন্ডিস নিরাময়ের ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভবিষ্যতে জন্ডিস হওয়ার সম্ভাবনা আছে। আপনারা বিশেষ করে চোখ টান দিয়ে দেখবেন আপনার চোখের নিচে সবুজ বর্ণ হয়েছে কিনা, অথবা নখে চাপ দিয়ে দেখবেন আপনার নখে সবুজ বর্ণ হয়েছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে আপনার জন্ডিসের কোনো সমস্যা আছে। 2 নম্বরে যে কাজটি করে সেটা হলো অ্যালকোহলজনিত, মানে অ্যালকোহলজনিত লিভারের রোগ দূর করতে সাহায্য করে। বিশেষ করে অনেকেই আছেন বিড়ি সিগারেট খেয়ে থাকেন, গাঁজা মদ খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার এটা বিশেষ করে অ্যালকোহল, এই অ্যালকোহল পান করার ফলে আপনার লিভারের সমস্যা দেখা দিতে পারে। সেই লিভার সমস্যা সমাধানের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আপনারা যখন বিড়ি সিগারেট গাঁজা মদ অতিরিক্ত আপনার সেবন করে থাকেন, সেক্ষেত্রে আপনার লিভার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে অবশ্যই এই silybin ক্যাপসুলটা আপনার বছর হলেও একবার সেবন করা উচিত আপনার লিভার ভালো থাকার জন্য এবং লিভারকে সুস্থ রাখার জন্য। 3 নম্বরে যে কাজটি করে, দীর্ঘস্থায়ী লিভারের প্রভাব দূর করতে সাহায্য করে। আপনারা অনেকেই আছেন লিভারে কিন্তু অনেকটা ব্যথা অনুভব হয়, সে লিভারে ব্যথাটা অনুভব হওয়া থেকে আপনাকে মুক্তি দেবে এই silybin। বিশেষ করে লিভার সিরোসিস ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভার সিরোসিস বলতে যাদের লিভারটা একদম নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আপনার ভবিষ্যতে যাতে লিভারটা নষ্ট না হয় সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি অগ্রিম যদি আপনি খেতে পারেন তাহলে আপনার ভবিষ্যতে লিভারটা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা খুবই কম থাকবে। এবার আসা যাক ওষুধটি সেবন বিধি। একটি করে রোজ দুইবার, সকালে একটি এবং রাত্রে একটি ওষুধটি সেবন করবেন। তবে জেনে খুশি হবেন যে এটাই যে এই ওষুধটির ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং কোনো ক্ষতি এবং কোনো সাইড এফেক্ট নাই। এই ওষুধটি 12 বছর উপরে যারা আছেন সবাই কিন্তু খেতে পারবেন, সকালে একটি, রাত্রে একটি। আর এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি, গাছগাছড়া দিয়ে তৈরি, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি এবং কোনো সাইড এফেক্ট নাই। তাই অবশ্যই জনস্বাস্থ্যে হলেও আপনারা জনস্বার্থে হলেও এই ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হতে পারে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। তাই অবশ্যই এটা আপনার ঘরে যদি মা বোন ভাই বেরাদা থাকে তো বছরে একবার হলেও এবং আপনি নিজে হলেও বছরে একবার হলেও এই ওষুধটি প্রতিটা মানুষে অন্তত 30টি ক্যাপসুল এক মাস সেবন করবেন। মানে 30টি ক্যাপসুলে আপনার 15 দিন যাবে। আপনি যদি 2 বক্স খেতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো। আপনি নর্মাল এক মাস না হলে অন্তত 15 দিন আপনি এই ওষুধটি সেবন করবেন, সকালে একটি রাত্রি। তাহলে ভবিষ্যতে যাতে আপনার লিভারটা নষ্ট না হয় এবং লিভারের কোনো প্রবলেম দেখা দিলে এই ওষুধটি খেলে তাৎক্ষণিক আপনার লিভারটা সুস্থ রাখবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।